শ্রদ্ধেয় সভাপতি আমাদের সবার প্রিয় টুটুদা, দেবাশিস, ক্লাব সেক্রেটারি সত্যজিৎ আছে, আমার খুব প্রিয় খেলোয়াড় ছিল। এখানে অনেকেই আছে যারা আমার খুব প্রিয় খেলোয়াড় ছিল, যারা নেইও তারাও। ক্লাবের সহসভাপতি কুণালবাবু, অরূপবাবু, উনি মাননীয় মন্ত্রীও আমাদের সাথে মঞ্চে আছেন, ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। এখানে Football জগতের অনেক সাকসেসফুল নামকরা মানুষ বাপিদা আছেন, সুব্রত দত্ত, আমি বাপিদা বলেই চিনি, আমাদের সেক্রেটারি আছেন আইএফএর, সিএবির প্রেসিডেন্ট, ক্রিকেট জগতের বহু মানুষ যারা ময়দানে বহুদিন সময় কাটিয়েছে, গৌতম দা, বাবলুদা, আমাদের সিএবির ট্রেজারার প্রবীর, রবিদা এখানে আছে, সিএবির মেম্বাররা আছে পেছনে। আমি মনে করি যে অনেকে বলে না যে এখানে উপস্থিত সবাই, কিন্তু আমার একটা স্বভাব আছে যে সবার নাম করে বলা, কারণ সবাই এত সময় নিয়ে এই ফাংশনে এসছে আর এতক্ষণ ধরে বসে তারা অপেক্ষা করেছে এই পুরস্কারের জন্য। আমি Mohun Bagan ক্লাব নিয়ে হয়তো বেশি বলার আমার দরকার পড়ে না, কারণ এই ক্লাব সারা পৃথিবী, আমি শুধু বলবো না সারা ভারত, সারা পৃথিবীর মানুষ চেনে। আপনারা পেছনে দেখছেন 1911 সাল, 1911 সাল 29শে জুলাই একটি মেমোরেবল দিন মোহনবাগান ক্লাবের কাছে। যে কুণালবাবু বলছিলেন আগে Mohun Bagan, কারেক্ট করবেন আমায়, প্রথমে হয়তো এই ক্লাব Mohun Bagan অ্যাথলেটিক ক্লাব ছিল না, Mohun Bagan স্পোর্টিং ক্লাব ছিল। তারপর সেখান থেকে এক সাহেব এই ক্লাবের নাম পাল্টায় যে এখানে তো সব রকম খেলা হয় না, তাই এখানে Mohun Bagan অ্যাথলেটিক ক্লাবই ঠিক নাম দেওয়া উচিত। 1889 সালে এই ক্লাবের স্থাপন, 15ই আগস্ট। আর কয়েকদিন বাদে, আমি জানি না দেবাশিস ওই দিনটি সেলিব্রেট করেন কি না, 29শে জুলাই যেমন একটি বড় দিন, হিস্টোরিক দিন আমি মনে করি, কারণ খেলার মাঠ হচ্ছে হিস্ট্রির জায়গা। মানুষ ইতিহাস, তাদের সাফল্য, তাদের কাহিনী বছরের পর বছর ধরে মাথায় রেখে একটা কোনো সংগঠন, কোনো ক্লাব, স্পেশালি Football, ক্রিকেট বা যে কোনো sports, সেটাকে এগিয়ে নিয়ে চলে। আজকে তাদের যে ওই 29শে জুলাইয়ের যে সাফল্যের টিম, সেই টিমের কিছু মানুষ এখানে আছে, তারা নিজেদের সৌভাগ্যবান মনে করবে, তারা গর্বিত তাদের এই ফ্যামিলির যারা এই 1911 সালের এই ক্লাবে মোহনবাগানের হয়ে খেলেছে, মোহনবাগানকে জিতিয়েছে, কারণ মানুষ জিত সবসময় মনে রাখে। আমি Mohun Bagan ক্লাবকে শুধু 1911 দিয়ে মনে যাচাই করি না বা মোহনবাগানের গর্ব হিসেবে ধরি না। আমি তখন সেন্ট জেভিয়ার স্কুলে পড়তাম এখানে, তখন একটু আধটু ক্রিকেট খেলতাম, কিন্তু তখন আমার ছোটোবেলার বড় হওয়া হচ্ছে ফুটবলের মাঠে। আমি রোজ 4টের সময় এই র্যাম্পাটে বাবার, তখন আমার মেম্বারশিপ কার্ড ছিল না, বাবার মেম্বারশিপ কার্ড নিয়ে খেলা দেখতে আসতাম। আর আমি আসতাম প্রতিটি খেলা দেখতে। আর আমি এক একজনের নাম বলতে পারি যারা মোহনবাগান ক্লাবকে আজকে এখানে পৌঁছে দিয়েছে। তাদের মধ্যে কিছুজন আছেন এখানে, বিদেশ মানস, সত্যজিৎ বাবু আছেন, নাইমদা আছেন, পেছনে অমলরাজ হায়দ্রাবাদের মানুষ আছেন, আরও প্রসূন, প্রশান্ত, বাবলুদা ছিল, আমি জানি না বাবলুদা কোথায় গেলেন, সুব্রত ভট্টাচার্য, তারপরে অলোক ভট্টাচার্য, অলোক মুখার্জি, কম্পটন দত্ত। আমি মাজিদ বাস্কারেরও খেলা দেখেছি কলকাতা ফুটবল মাঠে, যদিও সে East Bengal এর হয়ে খেলেছে। তাই মোহনবাগান ক্লাব শুধু 1911-য় থেমে নেই। মোহনবাগান ক্লাব বছরের পর বছর প্রচুর রত্ন দিয়েছে কলকাতা ফুটবলকে, ভারতীয় ফুটবলকে। দেবাশিসদা যেটা বললো যে আমরা প্রতি বছর রত্ন দিই, একজনকেই দিতে পারি, আর তাই নিয়ে হয়তো সমালোচনা হয়, তাই নিয়ে হয়তো কথা হয় যে একে না দিয়ে ওকে দেওয়া উচিত। কিন্তু আমি মনে করব যে উনি খুব ভালো জায়গায় আছেন যে একটা মোহনবাগান ক্লাবের সেক্রেটারি হয়ে ওনাকে বেশি চেষ্টা করতে হয় না রত্ন খুঁজে বার করার, কারণ এই ক্লাব যেটা বলেছে যে বছরের পর বছর রত্ন দিয়ে এসেছে আর ভবিষ্যতেও দেবে, ভবিষ্যতেও দেবে। আর এই মঞ্চ ভবিষ্যতে, আজকে হয়তো আমার দিন আমার সময়, কিন্তু ভবিষ্যতে বহু বহু নাম করা, বহু ভালো, বহু কৃতি প্লেয়ারের মঞ্চ হয়ে উঠবে এই মোহনবাগানের 29শে জুলাই। সবাইকে অনেক শুভেচ্ছা মোহনবাগান ক্লাবের যারা আছেন। শুধু আজকে নয়, আমি মনে করি কোনো ক্লাব, কোনো সংগঠন, কোনো sports বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষ দিয়ে তৈরি হয়। আজকে টুটুদা বহুদিন ক্লাবে সময় দিয়েছেন, দেবাশিসদা দেখছেন, ভবিষ্যতে নতুন প্রজন্ম আসবে, কম বয়সী প্রজন্ম আসবে, কারণ চেঞ্জ is inevitable. তাই যারা এতদিন ধরে এই ক্লাবকে এগিয়ে নিয়ে গেছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এখন ব্যাটন এনাদের হাতে, ভবিষ্যতে ব্যাটন এনারাও কারুর হাতে দেবে। আমি মনে করি sports is like a relay race, you keep passing the successful baton from one individual to the another. আর আরেকটা কথাও ভালো লাগলো এখানে মঞ্চে দাঁড়িয়ে যে দেবাশিসদা বললেন, তাছাড়া অরূপদা বললেন, এখানে আরও যারা বক্তৃতা দিয়েছেন তারা বললেন যে আমাদের কাছে 90 মিনিটটাই কন্টেস্টের, 90 মিনিটটাই চ্যালেঞ্জের, 90 মিনিটটাই লড়াইয়ের, কিন্তু তার বাইরে মোহনবাগান, East Bengal, মোহামেডান আর তাছাড়া এই ময়দানের বাকি সমস্ত ক্লাব, তার বাইরের সময়টা খুব ইম্পর্টেন্ট। কারণ আমি মনে করি অরূপদা যেটা বলছিলেন যে খেলাধুলো এগোতে হবে, ফুটবল এগোতে হবে, আর আমি ওনার সাথে একমত। প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমি একজন খেলোয়াড়, আমার কাছে খেলার কোয়ালিটি, খেলার মান, খেলা এগিয়ে যাওয়াটা সবচেয়ে জরুরি। তবেই স্পোর্টসটা বছরের পর বছর সার্ভাইভ করবে, সে Football হোক, ক্রিকেট হোক, অ্যাথলেটিক্স হোক, যে কোনো খেলা হোক, হকি হোক। তাই ওনার যে আজকে কথা যে হয়তো ভারত বাংলা santash trophy জেতেনি, বাংলায় ভারতের পশ্চিমবাংলার বাইরের প্লেয়ার অনেক খেলে, ক্রিকেটেও তাই আছে, ক্রিকেটেও এই জিনিস আমরা দেখি যে প্লেয়াররা বিভিন্ন সময় ঘুরে ঘুরে খেলে। কিন্তু আমি মনে করি যে এই তিনটি বড় ক্লাব আর ময়দানের সমস্ত ক্লাব, আমি যখন বড় হয়েছি তখন এরিয়ান্স বড় ক্লাব ছিল, ইস্টার্ন রেলওয়ে বড় ক্লাব ছিল, রেলওয়ে এফসি বড় ক্লাব ছিল, ঐক্য সম্মিলনী বড় ক্লাব ছিল। তারা যখন এখানে Football খেলা হতো, তারা বড় ক্লাবদের সাথে টেক্কা দিয়ে Football খেলতো। সত্যজিৎ দা বলবে, কারণ আমি ওনার খেলা দেখেছি। তাই ফুটবলের মান উন্নতি করতে বা ক্রিকেটের মান উন্নতি করতে এই ময়দানের সমস্ত যারা খেলার সঙ্গে যুক্ত তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সব কিছু থাকবে, কম্পিটিশন থাকবে, লড়াই থাকবে, অর্থ থাকবে। আমি কোনোদিন মনে করি না যে অর্থ দিয়ে প্লেয়ার হয়, তাহলে কোনোদিন গাভাস্কার বা কপিল দেব বা তেন্ডুলকার বা সত্যজিৎ বাবু বা বিদেশ, মানস, প্রশান্ত, প্রসূন, উলগানাথন, মাজিদ বাস্কর, জামশেদ নাসিরি, যা নাম বলবেন ওই প্লেয়ার তৈরি হতো। মনে করি স্কিল, ক্যালিবার is proportion, মানুষের ইচ্ছে, মানুষের সাহস। তাই আশা করব যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত, এখানে আজকে অনেকে অ্যাওয়ার্ড পেয়েছে, কেউ Football, কেউ ক্রিকেট, কেউ অ্যাথলেটিক্স, বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছে আজকে। আশা করব তারা এই কথাটি মাথায় রাখবেন যে তাদের উন্নতি, তাদের ওপরে পৌঁছানো, তাদের ভালো খেলোয়াড় হওয়া তাদেরই হাতে। আর আমি অনেক সময় শুনে রাখি, শুনতে পাই পয়সা নেই, ফেসিলিটি নেই, সব কিছু কিন্তু পয়সা ফেসিলিটির ওপর ডিপেন্ড করে না। তাহলে এত বড় প্লেয়ার এই দেশে এত সময়ের জন্য হয়ে উঠতো না। নিজেদের বড় হওয়া নিজের হাতে। আর আশা করব এই ময়দানের যারা আছে, এই ময়দান পশ্চিমবাংলার একটা হার্টবিট স্পোর্টসের, এই ছোট্ট বৃত্ত, এই আমি জানি না কত কিলোমিটার এই ছোট্ট বৃত্ত, ডান দিকে ইডেন, এখানে মোহনবাগান, পেছনে East Bengal, মোহামেডান, আর যারা বিভিন্ন কোশেয়ারার আছে ক্লাবের, তাদের এই ময়দান হচ্ছে খেলাধুলোর হার্টবিট। তাই আশা করব এই ময়দানে অনেস্টি, এই ময়দানে এফার্ট, এই ময়দানে খেলার প্রতি যে অনেস্টি, সেটা যেন বছরের পর বছর চলতে থাকে, সেটা ক্রিকেট হোক, Football হোক বা যে কোনো স্পোর্ট হোক। আমি মোহনবাগানের সদস্যদের, যারা অফিস বেয়ারার আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এই মোহনবাগান রত্ন দেওয়ার জন্য, কারণ আমার বহু সময় কেটেছে ওই র্যাম্পাটের কোণে, একটা মাত্র প্র্যাকটিস পিচ থাকতো, কারণ মাঠটা তখন ফুটবলের জন্য ব্যবহার হতো, একটা মাত্র প্র্যাকটিস পিচ থাকতো, সেখানে আমরা দুপুরবেলা একটার পর, কারণ সকালবেলা স্কুল কলেজ করে একটার পর এসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছি। তাই এই স্মৃতি এই সময় সারা জীবন থেকে থেকে যাবে, কারণ খেলা এমনই একটা জিনিস, যে খেলোয়াড়ের সময়টাই সারা জীবন থাকে। খেলার পরে সে হয়তো অনেক কাজ করে, অনেক সুযোগ সে পায়, অনেক অর্থ উপার্জন করে, কিন্তু ওই যে 22 গজে খেলা বা এই মাঠে এই বক্স থেকে ওই বক্সে ফুটবলের পাস করা, সেটা সারা জীবন থেকে যাবে। তাই অনেক অনেক ধন্যবাদ টুটুবাবু, দেবাশিস দা, মোহনবাগান ক্লাবের সদস্যরা আমাকে এই মোহনবাগান রত্ন দেওয়ার জন্য। দেবাশিস দা বললেন যে ক্লাবের সাপোর্টাররা খুব ইম্পর্ট্যান্ট। আমি নিশ্চয়ই মনে করি ক্লাবের সাপোর্টাররা ইম্পর্ট্যান্ট, কিন্তু মনে রাখবেন ক্লাবের সবাই ইম্পর্ট্যান্ট, সাপোর্টার, প্লেয়ার, অফিসিয়াল সবাই ইম্পর্ট্যান্ট, কারণ এই তিনটে জিনিস একসাথে থাকলে তবেই উন্নতি হবে। আর সদস্যদের একটা কথা বলি যে অল্পে সন্তুষ্ট হবেন না, যে মোহনবাগান ক্লাব জিতলো বা সব ভালো, স্ট্যান্ডার্ডে সন্তুষ্ট হবেন। দুটো গোল হলো, একটা জিতলো, দুটো জিতলো, তাতে সদস্য হবেন না। তাই এখানে দাঁড়িয়ে যারা দিনের পর দিন এই র্যাম্পার্টে খেলা দেখেন, খেলার মান পড়লে ক্লাবকে জানাবেন যে শুধু জিতলে হবে না, অন্য লেভেলে কিভাবে sports হয় সেই লেভেলের থেকে স্ট্যান্ডার্ড নেমেছে কিনা সেটা মাথায় রেখে এগোতে হবে। যাই হোক, অনেক কিছু বললাম, একটা কথা বলবো ভেবেছিলাম, দেবাশিস দা আছে, দেবাশিস দা আমাদের খুব কাছের মানুষ, উনি একমাত্র জার্নালিস্ট এখনও হাতে ম্যাচ রিপোর্ট লেখেন। ভাবলে আপনাদের অবাক হবেন যে কম্পিউটারের দুনিয়ায় যেখানে মানুষ কম্পিউটার ভয়েস মেসেজে খেলার রিপোর্ট পাঠায়, উনি এখনও হাতে লেখে মেসেজ পাঠান। ওনার কিন্তু এই টেলিফোনের লাইন কাটার গল্প প্রচুর আছে। একটা ছোট্ট বলি শেষ করার আগে, আমি যখন লর্ডসে প্রথম সেঞ্চুরি করি, দেবাশিস দা আমায় ঠিক ধরে ফেলেছে আমার হোটেলে 5:30টার সময়। আমার সাথে 5 মিনিট 10 মিনিট কথা হয়ে যাওয়ার পর তা দেবাশিস দা বললেন, তুই এখন কোথায় যাবি? আমি বললাম, এই আমার কাকার বাড়ি যাব, কাকা এখানে থাকে, কাকা খুব খুশি, কাকার সঙ্গে দেখা করতে যাব। ওখানে ফোন কাটতে পারেননি, কারণ এটা কলকাতায় ছিল, ওটা ইংল্যান্ডে ছিল। আমাকে বললো ফোনটা রেখেই ঘর থেকে বেরিয়ে যা। বললাম কেন, কিসের এত তাড়া? না, বাকিরা যাতে ধরতে না পারে। তাই এখানে ফোন কাটা, ওখানে ফোন রাখা। তাই ওনার ফোনের অনেক গল্প আছে। He is an absolute special journalist. তাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। খেলোয়াড়দের সাথে ঘুরে তাদের জীবন কেটেছে, তাই ভালোবাসা সবসময় থাকবে, শ্রদ্ধা সবসময় থাকবে। And may you stay fit and healthy. এখানে নঈমদা আছেন, এখানে টুটুদা আছে, এখানে অনেক সিনিয়র লোক আছে, দীপঙ্কর দা আছে, আমার প্রথম মোহনবাগান ক্লাবের সেক্রেটারি ছিল যখন আমি ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, আছে। আশা করি সবাই সুস্থ থাকবেন। টুটুদা এখনও হুইল চেয়ারে মোহনবাগান ক্লাবে আসে, it's an absolute inspiration. তাই ভালো থাকবেন, সবাইকে আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আর যাতে মোহনবাগান, East Bengal, মোহামেডান, বাংলার ফুটবল এগোক। বাংলার ফুটবল আমি প্রায় বলে থাকি, আমি হয়তো বেশি কথা বলি যে কেন ওয়ার্ল্ড কাপ খেলে না। আশা করি একদিন না একদিন আমার বেঁচে থাকা জীবনে একদিন না একদিন বাংলার ফুটবলকেও আমি ওই জায়গায় দেখতে পাবো। নমস্কার, ধন্যবাদ, and I am extremely happy and proud.